Good morning everyone, welcome back to my channel, to a new blog. একটা নতুন সকাল, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে সানডে, ঘুম থেকে উঠে গেছি মোটামুটি 7:30 একবার উঠেছিলাম, এই পুচকুগুলোর খাবার ভেজালাম। কি হয়েছে কি হয়েছে, গরম লাগছে, চলো ওদের খাবার ভিজি, কি হয়েছে, ওদের খাবার ভিজিয়েছি। আর এখন করব চা। আজকে অনেকগুলো প্রোগ্রাম আছে, অ্যাকচুয়ালি দুটো ইনভিটেশন রয়েছে। একটা হচ্ছে আমার পিসির ছেলের ছেলে আর কি, মানে আমার ভাগ্নে, ওর অন্নপ্রাশন। হ্যাঁ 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 হ্যাঁ, সরি সরি, চলো চলো চলো, হ্যাঁ ওর অন্নপ্রাশন। আর একটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের পাশের ঘরে একটা বাচ্চার বার্থডে। তো অন্নপ্রাশনের ওটা দুপুরবেলা আছে, আর ওর জন্মদিনটা আছে সন্ধেবেলা। তো প্রচুর প্রোগ্রাম রয়েছে, অনেক কিছু রয়েছে। পুরো ব্লগটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো আমাদের। সিংহ এখানে খেলু খেলু করছে। সিংহ সিংহ এই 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 সিংহ এখানে খেলু খেলু করছে। সবাই খুব আনন্দ পেয়েছে সিংহকে পেয়ে। দেখো দেখো কান্না, দেখো। এ সিংহ, ওদের কাছে যাস না, চাপা পড়ে যাবি। এদিকে চলাই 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 চলাই। ওরে বাবারি ওরে বাবারি, ওটা অ্যাটাক করে দিচ্ছে তোমায়, ওটা অ্যাটাক করে দিচ্ছে বেবি। জেলি দেখো, জেলিকে দেখো, জেলি দিনে দিন ছোট হচ্ছে বয়সে। দেখো ওর লেজ ধরে ঘুরছে, বোঝো এটুকু পুজুরির লেজ ধরে ঘুরছে ও। ওকে চাপা দিয়ে দিস না তোরা, ছোট্ট মানুষ একটা। ও বেচারা, এই রেগে গেছে, এই রেগে গেছে, আমার সিংহ রেগে গেছে, সিংহ রেগে গেছে কিন্তু। এই সিংহ ভয়ের চোটে রান্নাঘরে ঢুকে গেছে। জেলি এত উৎপাত করছে না ওকে। কোথায় গেল আমার সিংহটাকে দেখতে পাচ্ছি না। এই জেলি, তুই এত জ্বালাচ্ছিস কেন ওকে? হ্যাঁ দেখো দেখো, জেলির না বয়স দিন দিন কমছে, বোঝো। দেখো লেজ নাড়ছে শুয়ে শুয়ে, আনন্দ পেয়েছে। দেখো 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 কেমন পেছনে লাগছে ওর। ও পছন্দ করছে না, তাও ওকে জেগে ইচ্ছে করে করে গায়ে ই করছে, ঘষাঘষি করছে। ও রেগে যাচ্ছে, পছন্দ করছে না আমার সিংহ। আমার সিংহ বেবিটা পছন্দ করছে না গো। ইস কি করেছে আমার সিংহকে চেটে চেটে। এ মা, সিংহকে চেটে চেটে কি করেছে গো। আমার সিংহকে ভিজিয়ে দিয়েছে, আমার সিংহকে ভিজিয়ে দিয়েছে। চা খাওয়া হয়ে গেছে, আর এখন বাচ্চাগুলোকে খেতে দেবো। ছোটোগুলো কাজে কুইন কুইন করছে, ওদের খাবারটা ভিজিয়ে রেখেছিলাম সকালে উঠে, ওটাই এখন ওদেরকে দেবো। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, সাদা আলুর তরকারি, পরোটা আর মিষ্টি। তাড়াতাড়ি খুব তাড়াহুড়ো করছি, দেরি হয়ে যাচ্ছে, 9:05 বেজে গেছে, এখনও জল আনা বাকি আছে। তারপর রেডি হয়ে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। আমি একদম রেডি হয়ে গেছি, এই আমার লুক। আর আমি এখন তাড়াতাড়ি যাচ্ছি, 9:30 বেজে গেছে। এখন গায়ে হলুদ হবে, তো ওটার জন্যই যাচ্ছি আমি। তারপর আবার বাড়িতে আসবো, এসে ওর জন্য একটা গিফট কিনতে যাব, তারপর আবার রেডি সেডি হয়ে স্নান টান করে তারপর যাব। চলে এসেছি পিসির বাড়িতে, এখন যাচ্ছি ওপরে তিনতলায়।
এই যে আমাদের বর, এই যে আমাদের বর, এই বরেরই আজকে গায়ে হলুদ হবে। এই যে একটু তাকাও, একটু তাকাও, এই যে এলি বাবা।
এই আমরা এখন যাচ্ছি জল ভরতে গায়ে হলুদের। আর লোক দেখা যাচ্ছে না কেন? ঢাকা পড়ে গেছে, হাইট শটের লোকগুলো পেছনে পড়ে গেছে। রোদে সবার যাতা অবস্থা,
রোদে পুড়ে গেছি, তাই জন্য মাথার মধ্যে দিয়ে নিচ্ছি রোদটা।
বলে সাজ থাক পরে, আগে রোদ ঢাকি।
হ্যাঁ।
না না নতুন
হ্যাঁ হ্যাঁ, রিয়া পেছনে। যা যা শিবানী আসতে করে নেবে পর।
জলে নামা যাবে না, একজন নেমে করুক, ধরে নিলে হবে।
নে ধরে নে, পাঁচজন ধরে নে।
পাঁচজন হয়েছে?
ওই এখানে সিনিয়র নামতে হবে না,
পাঁচজন হয়েছে?
পাঁচজন হয়েছে?
হ্যাঁ ধরলেই হয়ে যাবে।
1 2 3 4।
পাঁচজন হয়েছে, তুমি
আচ্ছা,
চলো বিয়ে হয়ে গেছে, চলো।
ওখানে ওখানে তোমাকে দেখানো হয়।
বর রেডি হয়ে গেছে গায়ে হলুদের জন্য।
এ মা, সবাই কি
জায়গা আছে, জায়গা আছে, না জায়গা আছে।
এখানে ধান দুব্বা দিয়ে দেবো। ধর ধর, আর দুইজনে ধর, সাতজনে করুন যে,
ছবি তুলো না, একটা ছবি তুলো না আগে।
পাঁচজনে ধরো, পাঁচজনে ধর। বাস এখন একজনে ওইটা থেতো করো, ওইটাও থেতো করো। শোনা ভিডিও কর। বাস এখন একজনে বেটে নাও, বেটে বাটি। ও এই হাঁড়িটা ভেঙে গেছে কালকে, আবার সন্ধ্যা হাঁড়ি
ভিডিও করছি,
ভিডিও কর। এটি আবার বিচিত্র দ্বারা সব পাঠাতে হবে। এই এদিকে দাঁড়া, মুখ দিয়ে সব এদিকে দাঁড়া।
এই ওইদিকে তাকা, ওইদিকে, ওই যে ব্লগে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হাত দেন। খুব অসুস্থ হয়ে গেছে না, উনি উঠতে পারছে না। কালকে দুপালে এমনি বসে তুলো তো।
হ্যাঁ,
এই তোলো।
এটা সাইড দেবেন।
না, একদম পারবে না।
একটু ডান হাতটা স্লাইড সরান নাকি একবার, ডান হাতটা সরান।
করলেও হবে না এখন।
আপনার বাঁ হাত ওটা, এইটা ডান।
ও এখন লাথি মারবে। ফুটবল।
ঠিক আছে।
বিয়াই আসো, হলুদ দাও নাতিরে।
টাটু। হ্যাঁ, ওরা
টাচ করে এদিকে।
একে নিয়ে তুলবে কিন্তু।
আচ্ছা, পেছনে যা আছেন একটু সাইড হয়ে যান না, সব হাফ হাফ আসছে তো, একটু সাইড হয়ে যান। পেছনের জন্য একটু সাইড হয়ে যান।
এই এখানটা মুছে দাও তো ভাই, এখানটা মুছিয়ে দাও। ও চাটছে চাটছে।
আরে পেট কষে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
Photo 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 photo. এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বল না মামা।
বাড়িতে চলে এসেছি, এসে স্নান টান করে জাস্ট ফ্রেশ হয়ে নিয়েছি। এখন মোটামুটি 12টা 10 মতন বাজে। এখন তাড়াতাড়ি আবার রেডি হয়ে নেবো। জাস্ট এসেছি, স্নান করেছি, আবার রেডি হব, রেডি হয়ে বেরোবো। চলো। ছেলেদের সেকশন।
তোমরা ওভার সাইজ এখানে।
টাকা পেলে আমি তোমায় দেবো না। মামুন টাকা পেলে তোমায়। ডায়মন্ড প্লাজা থেকে কেনাকাটি হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। প্রচণ্ড রোদ, জাস্ট তাকানো যাচ্ছে না। আর কি কিনলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। বাইরে যা প্রচণ্ড পরিমাণে গরম, এসে জামা কাপড়টা চেঞ্জ করে মুখটা মুছে ফ্রেশ হয়ে বসলাম। আর তোমাদেরকে দেখাই কি কি কিনেছি গিফটের জন্য। এই যে এইটা হচ্ছে যে মেয়েটার বার্থডেতে যাব, ওর জন্য একটা ফ্রক কিনেছি। এই হচ্ছে ফ্রকটা, সামনে বোতাম, 10 বছর বয়স ওর। এই একটা। আর সায়নদার ছেলের জন্য কিনেছি হচ্ছে গিয়ে, দাঁড়াও বের করি। আর এই হচ্ছে সায়নদার ছেলের জন্য dad is my rock star. আর একটা প্যান্ট ছোট, আর একটা গেঞ্জি, সুন্দর, খুব কিউট দেখতে গেঞ্জিটা। আর তার সাথে এই বাজুটা নিয়েছি। আমি একদম রেডি হয়ে গেছি, আর মোটামুটি 1টা বেজে গেছে, এবার আমরা বেরোবো। রেডি হয়ে গেছি, দূর থেকে দেখা একটু। এই যে এটা পরেছি এবেলা, ঠিক আছে, বড্ড ভারী তাও পরলাম, এটাগুলো তো পরা হয় না সেরকম অকেশন ছাড়া। তো এখন রেডি হয়ে গেছি পুরোপুরি, এবার বেরোবো। কি অবস্থা, এই সাজতে গিয়ে দেরি হয়ে গেল। এই যে এই তত্ত্বগুলো এসছে বৌদির বাড়ি থেকে বিরাটের জন্য, সুন্দর সব তত্ত্ব সাজানো হয়েছে। এই যে আমার জন্য এই ক্ষীরের সন্দেশ যেন একটা থাকে।
একদম একদম থাকবে।
দেখো এই হচ্ছে মায়ের অবস্থা, ব্যাগ পত্র নিয়ে।
ভাইকে একটু দেখে আসলে না? দাঁড়া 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 দাঁড়া।
আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই ও সব সাজ খুলে ফেলেছে ততক্ষণে। এখন বাজে দুপুর 3টে, খেতে বসলাম। পিসি বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন উঠে তারপরে বাচ্চাগুলোকে খেতে এসে রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তোমাদের সাথে দুপুরবেলা খাওয়াটা আমি শেয়ার করতে পারিনি, প্রচণ্ড গরম লাগছিল, ওই জন্য আর তোমাদের দেখাতে পারিনি। তো তোমাদেরকে বলি কি কি মেনুতে ছিল আজকে দুপুরবেলা। খুব ভালো রান্না হয়েছিল, খুব প্লেন এবং খুব সিম্পল এবং খুব মানে ভালো খাবার দাবার ছিল। তোমার কোল্ড ড্রিঙ্কস ছিল, আর একটা কেক দিদি অর্ডার করেছিল আমারই একটা বন্ধুর থেকে, কেকটাও ভালো ছিল। আর মেন কোর্সে তোমার ছিল হচ্ছে গিয়ে পনির পাসিন্দা, আর তোমার দেরাদুন রাইস, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে ছিল তোমার এঁচোড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া, মাটন কষা, আর ছিল চাটনি, পাঁপড়, কমলা ভোগ, আর মেট্রোর একটা আইসক্রিম ছিল, আর পান। এই রেস্ট টেস্ট নিয়ে এখন এসছি সন্ধে দিতে। আর দেখো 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 কি উৎপাত করছে, দেখো গো দেখো কি উৎপাত করছে সব কটা মিলে। আর এই আমার গপু বসে আছে, গপু এখন খাবে। কি হয়েছে এখানে এসে দেখো কি শুরু করেছে। এই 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 এখানে কি চাই, ওদিকে যা, যা ওদিকে যা, সন্ধে দেবো এখন, বসে বসো তুমি এখানে বসো মাম্মা, বসো বসো, তুমি গুড গার্ল না, সিট সিট গুড। আমি তো এখানে দিচ্ছি সন্ধে, আর দেখো সব বসে আছে কিভাবে, দেখো সব এখানে বসে আছে, সব এখানে বসে আছে। এই আসছে আরেকজন ঢঙ্গি আসছে আসছে। কি হয়েছে মাম্মা? চলো আমরা সন্ধে দিই, চলো চলো আমরা ধূপকাঠি দেখাই, চলো তো আমরা ধূপকাঠি দেখাই ঠাকুরকে, হ্যাঁ চলো। এই যে আমার গপু শুয়ে পড়েছে, এই যে নাইট ড্রেস পরেছে। পরশু দিন দুটো নাইট ড্রেস এনেছিলাম গপুর জন্য। এই ছোট গপু শুয়েছে, এই যে বড় গপু শুয়েছে, শুয়েছে, সব গয়নাগাটি সব খুলে দিয়েছে। এই গরমে আর গয়নাগাটি পরে শোয়া যায় না। এইমাত্র আরেকবার গা ধুয়ে ফ্রেশ হয়ে এলাম। এখন মোটামুটি 9:15 মতন বাজে। এবার রেডি হব, ওই ওপরে ওদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর ও কাজ থেকে ফিরছে, ফিরলে তারপরে যাবো একসাথে।
হুম।
চলো রেডি হয়ে গেছি। এই দেখো এখন আর শাড়িটা পরলাম না, ভালো লাগছে না, সকাল থেকে শাড়ি বারবার পরেছি, তাই জন্য এটাই পরলাম। আর যাবো তো ওপরে, বেশি দূর তো যাওয়ার নেই, তো এখন যাচ্ছি ওপরে। চলো আমাদের ফ্ল্যাটের ছাদেই প্রোগ্রামটা হচ্ছে, তো এখন ওপরে যাচ্ছি। আসবো আসবো।
হ্যাঁ এসো।
কিরে, তুই একা? তোর মা কই?
মা উপরে তো।
কেন বাবা?
এত লেট করে এলে।
আমি তো এই ফিরলাম বাবা কাজ থেকে।
Thank you.
খেয়ে দিয়ে অনেকক্ষণই নেমেছি, শরীরটা হঠাৎ করে একটু খারাপ লাগছে, প্রচণ্ড পিঠে এবং কোমরে যন্ত্রণা করছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর শেয়ার করে দিও।